আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের আসলে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিব। সেটা হচ্ছে আপনারা যারা গাড়িতে পুরাতন ব্যাটারি লাগান, বিশেষ করে মিশুক গাড়ি, অটো গাড়িতে যারা পুরাতন ব্যাটারি ব্যবহার করেন, অনেকে আছে জেনে শুনে পুরাতন ব্যাটারি ব্যবহার করেন, আবার অনেকে আছে না জেনে না বুঝে প্রতারণার শিকার হয়ে। যেমন গত কিছুদিন আগে আমার এখানে একজন লোক এসেছে, এটা হচ্ছে ঢাকার কাঁচপুরের এদিক থেকে, কাঁচপুরের যে ব্রিজ আছে, কাঁচপুর এলাকা থেকে আমার এখানে একজন লোক এসেছে একটা ব্যাটারি নিয়ে। তো উনি বলছে যে ভাই আমি এই ব্যাটারিটা একজনের কাছ থেকে কিনেছি, উনি বলছে যে ইভি ব্র্যান্ডের ব্যাটারি, কিন্তু এটা আমার কেনার পরে পনেরো থেকে বিশ দিন পরে দেখে এইগুলার মাইলেজ কমে গেছে। তো উনি ওই ব্যাটারিটা আমার দোকানে এনেছেন। তো এনে খোলার পরে আমি দেখলাম যে এটা ইভি ব্র্যান্ডের তো দূরের কথা, আসলে এটা কোনো ব্র্যান্ডেরই। এইগুলো হচ্ছে আপনার টাওয়ারের যে পুরাতন ব্যাটারি, ওই পুরাতন ব্যাটারিগুলো দিয়ে এরা ব্যাটারিটাগুলো গুলো তৈরি করে দিছে। তবে এখানে ব্যবহার করছে আপনার স্মার্ট বিএমএস, আপনার জেকে ব্র্যান্ডের দুইশো এম্পিয়ার বা একশো এম্পিয়ার স্মার্ট বিএমএস ব্যবহার করে। আসলে হচ্ছে কি, এখানে দেখেন, এই আপনি বিএমএস কি বিএমএস ব্যবহার করলেন বা তারটা কি দিলেন বা অন্যান্য বক্সটা কত সুন্দর করলেন, ওটা তো মেন বিষয় না। মেন বিষয়টা হচ্ছে আপনি যেই ব্যাটারিটা, এই ব্যাটারিটা হচ্ছে আসল জিনিস। এই ব্যাটারি যদি আপনি পুরাতন দিয়ে আপনি অন্যান্য জিনিস যদি স্মার্ট না আরও কিছু দেন, তাহলে তো এই আপনার এটা কোনো কাজের জিনিস হইল না। তো সেই ব্যাটারিটা আজকে আমি আপনাদের দেখাবো যে এই এখানে আর একটা বিষয় হচ্ছে, ওই যে বললাম পনেরো থেকে বিশ দিন পরে কি জন্য এগুলা মাইলেজ কমে যায়। আসলে হচ্ছে আপনারা যারা পুরাতন ব্যাটারি ব্যবহার করেন বা যারা পুরাতন ব্যাটারি কেনেন তাদেরকে একটা কথাই বলি, আপনারা গাড়ির ক্ষেত্রে পুরাতন ব্যাটারি আপনারা কখনোই কিনবেন না। আপনাদের যদি টাকার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে আপনার পানির ব্যাটারি ব্যবহার করেন, কারণ পানির ব্যাটারি যদি ব্যবহার করেন তাও মোটামুটি এক বছর দেড় বছর চলে যাবে, ওটা বিক্রি করলে আবার কিছু টাকা পাইবেন। কিন্তু আপনার যখন একটা পুরাতন লিথিয়াম ব্যাটারি কিনবেন, ওটা পনেরো বিশ দিন পর পর আপনার আনব্যালেন্স হয়ে যাবে বা সর্বোচ্চ ছয় মাস চললো, ওই ব্যাটারিটা কিন্তু আপনার নতুন একটা লিথিয়াম ব্যাটারি বিক্রি করলে যে টাকা পাইবেন ওইরকম কিন্তু আপনার এই এক তো হচ্ছে এটা এমনিতেই পুরাতন, তারপর আবার এই পুরাতন আবার যদি এটা আপনার ব্যবহার করেন তারপর তো আরও পুরাতন হয়ে গেল, ওইটা আপনি কোথাও আপনি বিক্রিও করতে পারবেন না। যেমন আমরা লিথিয়াম ব্যাটারিগুলো বিক্রি করি, এই ব্যাটারিগুলা ব্র্যান্ডের ব্যাটারি, ইভি ব্র্যান্ডের, গোশান ব্র্যান্ডের বা বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি আমরা বিক্রি করি। ওই ব্যাটারি যখন পুরাতন হয় ওইগুলা আবার আমাদের কাছে বিক্রি করতে পারবেন, কিন্তু যেগুলা নন ব্র্যান্ডের এমনিতেই পুরাতন, ওগুলা আরও পুরাতন হলে এগুলো তো আপনারা কোনো জায়গায় বিক্রি করতে পারবেন না। তার মানে এটা এটার মধ্যে আপনারা যত টাকা ইনভেস্ট করবেন ওই টাকাটাই আপনাদের লস। এক হচ্ছে আপনারা এই ব্যাটারিটা বেশি দিন ব্যবহারও করতে পারবেন না, আবার এটা বিক্রি করে কোনো টাকাও পাবেন না। সেই ক্ষেত্রে পানির ব্যাটারি ব্যবহার করাই ভালো। তবে আপনাদের একটা কথাই বলি, হ্যাঁ, আপনারা যদি ডিসি সিস্টেমে হোক বা ওই যে এই সোলারে ছোটো ছোটো আপনার সোলার সিস্টেমে বা ডিসি সিস্টেমে এগুলা পুরাতন ব্যাটারি আপনারা চালাতে পারেন, মোটামুটি চলবে। কিন্তু গাড়ির ক্ষেত্রে আপনারা পুরাতন কোনো ব্যাটারি আপনারা কখনো ব্যবহার করবেন না, হোক সেটা যত ভালো মানেরই হোক। অনেকে বলতেছে যে এগুলা আপনার ব্যালেন্স করে দিলে অনেক দিন চলে। আসলে আমি একটা কথা বলি, পুরাতন ব্যাটারি যত ব্যালেন্সই আপনারা করেন, যত উন্নত মানের মেশিন দিয়ে আপনারা ব্যালেন্স করেন, এগুলা কখনোই আপনারা এই বেশি দিন চালাতে পারবেন না। সর্বোচ্চ এক দেড় মাস দুই মাস পর পর দেখবেন এগুলার মাইলেজ কমে যাবো, আবার ব্যালেন্স করে দিব, আবার মাইলেজ কমে যাবো। তাহলে এই মানে হ্যাসেল নেওয়ার দরকারটা কি আপনাদের? তো এই জন্য বলছি আপনারা যারা পুরাতন ব্যাটারি কিনেন অবশ্যই একটু যাচাই বাছাই করে দেখবেন। তো এখন আমি আপনাদের দেখাবো যে যেই ব্যাটারিটা এনেছে ওইটা আনব্যালেন্স কীরকম হয়েছে এবং কোন কোয়ালিটির কোন ব্র্যান্ডের ব্যাটারি দিছে, সেটা আমি আপনাদের দেখাবো।
এখানে আপনারা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, যদি ওইটা ইভি ব্র্যান্ডের বলে বিক্রি করছেন, আসলে এটা কিন্তু ইভি ব্র্যান্ডের না, কারণ ইভি ব্র্যান্ডের সেফটি বাল্বগুলো থাকে হচ্ছে ব্লু কালারের, আর এটা হচ্ছে সাদা। আর এখানে আপনারা ব্যাটারি ভোল্টেজগুলো দেখতে পাচ্ছেন, একটা ব্যাটারি ভোল্টেজের সাথে কিন্তু আরেকটার মিল নাই। এখানে ষোলোটা সেল ব্যবহার করা হয়েছে, আর আপনার ম্যাক্সিমাম ভোল্টেজ এবং মিনিমাম ভোল্টেজ কিন্তু অনেক বেশি, বিশেষ করে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার সেলের ভোল্টেজ কিন্তু আকাশ পাতাল তফাৎ। আপনারা এখানে দেখেন, এক নাম্বার সেলে three point three three zero volt, কিন্তু পাঁচ এবং ছয় নাম্বারে আছে দুই দশমিক ছয় ছয় নয় ভোল্ট, ছয় নাম্বারে আছে দুই দশমিক পাঁচ শূন্য আট ভোল্ট। তার মানে অনেক ডিফারেন্স, আকাশ পাতাল তফাৎ ডিফারেন্স, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ এম্পিয়ারের ডিফারেন্স আছে অন্যগুলো অন্য সেলগুলোর থেকে। তো যার কারণে উনি মাইলেজ অনেক কম পাইতেছেন। আর ভোল্টেজ এত ডিফারেন্স যদি থাকে তাহলে যত ভালো মানের অ্যাক্টিভ ব্যালেন্সারই আপনারা ব্যবহার করেন কেন, এটা কিন্তু ভালো ফলাফল আপনারা পাইবেন না। তো এখন দেখাবো আমাদের একটা ব্যাটারির ভোল্টেজ কীরকম। এখানে দেখেন, এই ব্যাটারিটা এক ভাইয়ের জন্য তৈরি করছি। এখানে আমরা ইপি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেল ব্যবহার করেছি। আর আমরা এগুলা ব্যালেন্স করার পরে, গ্রেডিং করার পরে আমাদের ভোল্টেজ ডিফারেন্সটা কত থাকে আপনারা এখানে দেখেন। এখানেও আমরা ষোলোটা সেল ব্যবহার করেছি, প্রত্যেকটা সেলের ভোল্টেজ কিন্তু একই ধরনের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন maximum voltage three point four three nine volt এবং মিনিমাম ভোল্টেজ হচ্ছে three point four three seven volt. এখানে ভোল্টেজ ডিফারেন্স হচ্ছে zero point zero zero four volt, একেবারেই কম, zero point zero zero four volt, মানে এখানে ডিফারেন্স বলতেই নাই।
দেখেছেন যে ভিডিওতে আমরা যে ব্যাটারিটা দেখেছি এটা আসলে হচ্ছে এটা ইভি ব্র্যান্ডের কোনো ব্যাটারি না, এগুলো হচ্ছে আপনার টাওয়ারের পুরাতন ব্যাটারি। তো আপনারা যেখান থেকে ব্যাটারি নেবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন। আর ইনশাল্লাহ আগামী কয়েকটা ভিডিওতে আমি পুরাতন ব্যাটারির প্রতারণা সম্পর্কে কিছু কয়েকটা ভিডিও দিব, আশা করি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।